দুর্গা দুর্গা। মাতা পিতা রেখে মোরে চলে গেল কাজে, আমি আলো সে আশাতে একা বাড়ি থাকি রে। হায় ভগবান ডাকি তোমারে। চাকরি করে মাতা পিতা আসবে ভাগি বসে আছে পথ পানে চাইয়া রে। হায় ভগবান ডাকি তোমারে। ভগবান তুমি সঙ্গের সঙ্গী, আর তোকে নাই, এই দুঃখিনীর মনের আশা তুমি পূরণ করো রে। হায় ভগবান ডাকি তোমারে। ওগো ঠাকুর, তুমি আমার মিতা মাতার সহায় থেকো ঠাকুর, সহায় থেকো।
প্রাসাদে পাঠিয়ে দিন। এই,
এই, কে আছিস?
আদেশ করেন মহারাজ, আমায় কি জন্য আদেশ স্মরণ করেছেন?
যাও, মাস্টার মহাশয়কে আমার প্রাসাদে পাঠিয়ে দাও।
আপনার আদেশ আমার শিরোধার্য, শিরোধার্য, শিরোধার্য।
আমি এই জন্য আদেশ করেছি যে আমার পুত্র প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করতে চাই। আমার প্রেম কুমারকে আপনার পুত্রের মতো করে লেখাপড়ায় শিক্ষা দেবেন, এতে যেন কোনো ভুল না হয় মাস্টার মশাই।
প্রেম কুমার আমার স্কুলে পড়বে, এ যে আমার সৌভাগ্য মহারাজ। আপনি আগামীকাল প্রেম কুমারকে স্কুলে পাঠিয়ে দিবেন।
মন্ত্রী মহাশয়, আপনি আগামীকাল প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবেন।
তাহলে আমি আসি এক মহারাজ।
হ্যাঁ যান। মন্ত্রী মহাশয়, আমার এখন বড় ক্লান্তি বোধ হচ্ছে, চলুন বিশ্রাম কক্ষে গমন করি।
তাই চলেন মহারাজ, তাই চলেন। এই এখান থেকে একাই হবো।
লাগে কালারে মনটা কত বালারে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে।
আরে দেখলে লাগে বালা।
ওরে ইশারাতে কথা ওরে আমি বুঝি নে, ওরে জাল্লা দিয়া ডাকে তোর দুয়ার খুলিনি, তোহর মুস্কি মুস্কি হাসি রে,
এই
মুস্কি মুস্কি হাসি রে, মনটা কত ভালা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে, তোর সাথে আমার পীড়িত ভালোবাসা রে।
বললাম রে বললাম।
এই মন্টু এখানে আস।
জি
আজ মাস্টার মশাই স্কুলে আসবে না, আজ আমার কাছে পড়াবে।
আইলো না, দিলাম না।
কেন?
এ ভাই মাস্টার, তুই মাস্টার কেরা কইছে?
আজ আমি মাস্টার। হ্যাঁ আমি কইছি গ্রামে সবাই জানে আজকে ছাত্র আমি মাস্টার আমি
ওঠ হ্যালো মাস্টার আমি কেরা কইছে?
না। হিউজ ল্যাড ভেরি ব্যাড, আমি master.
You lose good good very good.
Thank লেডু let's to
উড উড উড
এই তোরা স্কুলে ঝগড়া করছিস কেন? এই তুই স্যারের চেয়ারে বসছিস কেন?
শিলু, তুমি যতই কান ধরে টানো, তোমার কান ধরলি না আমার কি জানি। উ
আহ আমি মাস্টার।
তুই কেন বসছিস? তুই মাস্টার, আজকে স্যার আসবে না কেন?
হ্যাঁ আবো না, স্যারের পুরান বাড়ি, পুরান বাড়ি।
কি পেটে পোলাপান পেটে স্যারের না
শালাই কয় কি গাদা,
হ্যাঁ
স্যারের বইয়ে?
শালাই এক নম্বরে গাদা।
স্যারের
স্যার আসলে কিন্তু আমি বিচার দিব,
ওইবারে আলম ভাই গেল, আমার স্যারের পুরান বাড়ি
বুঝিস? কিন্তু স্যার আসলে বিচার দিব।
বুঝি। হ্যাঁ
এই ওঠ ওঠ, ও ওঠস না কে?
এই জন্টু মন্টু, তোরা স্কুলে এসে দুষ্টামি করছে।
থাক গা তুই।
এই এই
হিউজ ল্যাট।
ভেরি গুড।
এই এই ছাত্র,
সায়া দেখ তোর কোন বাপ হয়েছে।
এ স্যার আছেন? স্যার আপনি যে বাম মোড়া বাড়ি দিলেন, আমি ডান মোড়া আপনি কোন বাড়ি বাড়ি দিব?
যা বস এখানে।
ওরে বাবারি। আসসালামু আলাইকুম স্যার।
ইড়া কি স্যার, ইড়া কি আপনি দুলাভাই না কে?
হ্যাঁ
আপনি ওরে বাড়ি দিলেন না, আমার দিলেন না কে?
তোর গুয়া পছন্দ করে নাই, তোর
তোরটা পাওনা তুমি।
এ
পাশা পছন্দ করে নাই।
এই এত দুষ্টামি করবি না, বস, কোনো কথা নেই।
আমি মনে হয় একবার, এই আমি মনে হয় একবার
হিউজ ল্যাট ভেরি ব্যাড।
দেখি তাদের লেখাপড়া কেমন হচ্ছে।
বাইসাইছি।
স্যার আপনি বলে আজকে স্কুল আসবেন না?
কেডা কইছে?
কে বলছে?
আমি কইছি স্যার, আমি কইছি।
স্যার ওই জন্টু বলে।
এই দুষ্ট,
হিউজ
স্যার আরো কইছে আপনি বলে স্কুল আবার না দেখে আমারে কয় কি, কয় স্যার হলো ও মোরা এক শ্রেণীর নগে প্রেম করবার গেছে।
দেখি তাদের পড়াশোনা কেমন হচ্ছে।
স্যার আমার বড় তো সব পায়ে থেকে মাথা পর্যন্ত সব পড়া ওই যে জন্টু নিয়ে গেছে গা।
হিউজ ল্যাট।
এখন আর আমার কাছে কোনো পড়াশোনা কিচ্ছু নাই।
এদিকে বস,
স্যার আমি আরে ভাই বলে ভাই ও আমার কোন স্যার আমি দেখি নাই।
এদিকে বস, বস, যা যা বস, যা করে বস,
শিলু ধাক্কা দেয়
চুপ করে বস।
কে?
মাস্টার মহাশয় স্কুল আছেন? মাস্টার মহাশয়?
আসুন মন্ত্রী মহাশয়, আসন গ্রহণ করুন।
না মাস্টার মহাশয়, বসতে আসিনি,
গুড, ভেরি গুড।
আমি এসেছি প্রেম কুমারকে স্কুলে ভর্তি করতে। বলুন আপনার ভর্তি ফিস কত আর মাসিক বেতন কত?
আমার ভর্তি ফিস 30 টাকা আর মাসিক বেতন 50 টাকা, মোট 80 টাকা দিলে চলবে।
এত মশাকে
এই নিন আপনার মাসিক বেতন এবং ভর্তি ফিস। মাস্টার সাহেব, আপনি প্রেম কুমারকে আপনার ছেলের মতো করে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবেন। আমি এখন আসি।
এই তোরা কি আসছস না গেছস গা?
স্যার না যাই নাই স্যার।
তোরা কোনটা ঢুকছস?
ও স্যার আমি করে স্যার।
যা ওদিকে যা, যা, মন্ত্রী মশাই থেকে কিছু বলি না, যা যা বস।
বাবা রে
স্যার গো, ও স্যার, স্যার আপনি যতই কোন যে খালি দূরে যায় ভয়, দূরে যায় ভয়, যতই দূরে যাবার চাই না
খালে খালি কাছে কাছে যাবার মতো রে।
এই যে এই যে এই যে, এনে কি চুম্বক আছে?
চুমুকে না লাটকা ধরে ওই যা পিছাবার চাই কিন্তু পিছাই না, I গে বহন নাকি
যা যা।
মন্টু তুই এটা নিবি, আমি এটা নিমু।
কি আইছে।
তোমার নাম কি বালক?
স্যার আমার নাম।
ওখানে বস।
আচ্ছা, জমকা যাবো গা।
স্যার, আমার নাম যুবরাজ প্রেম কুমার।
বেশ ভালো নাম তো তোমার, আর খুব ভালো করে লেখাপড়া করবে, বুঝলে?
স্যার আজ আমাদের স্কুলে যুবরাজ প্রেম কুমার ভর্তি হয়েছে, তাই আজকে আমরা ছুটি চাই।
ঠিক বলেছ। আজ রাজকুমার আমাদের স্কুলে ভর্তি হয়েছে, সেই জন্য আমরা খুব আনন্দিত, এবং সেই উপলক্ষে আজ তোমাদের সকলের ছুটি।
উঠো রাখো রাখো, যাও কোনে যায় না।
উঠো, যায় না, গান আছে।
ওরে আইলে সারা হাল ভাই ফুটবলের সরে হাত গান সাইরা দিয়া মই কান্দরে, পাগল কইরাছে আমায় রংপুরের মাইয়া।
রংপুরে যাইয়া দেখি রঙের মেলা,
জানালা খুইলা দেখি হাটের মেলা, তোমার।
ওরে জানলা না খুলা দেখি বলো রে মাইয়া, আশ বাগান যাইরা দিয়া হইল গেলা।
এই যে আমার নিব কেরা? দেখছেন কি ভালোবাসা, টানা টানি খেলে। আবার কি কয়?